আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, it's me Salman. আমরা প্রথমে হচ্ছে এই ভিডিওটা একটু দেখি, তারপর আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি।
আরে আরে বালতি সহ তোমার তোমার একটা বালতি সহ গিয়া মাঝে আরে বারোশো গ্রাম গেলে গুস্ত গেলে দিও।
এই ঘটনাটি হচ্ছে আমার সাথে ঘটেছে গত দুদিন আগে টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের মধ্যে মাছ বাজারের মধ্যে। আমি ওখানে গেছিলাম হচ্ছে দুই কেজি মাংস ক্রয় করতে। তারপর আমি বলছি তাদেরকে দুই কেজি মাংস দিতে। হ্যাঁ, আপনারা সবাই সতর্ক থাকবেন, ভিডিওটা হচ্ছে সবাই শেয়ার করে দিবেন যেন তা তাদের কাছ থেকে কেউ মাংস না কিনে। আমি বলছি আমাকে দুই কেজি মাংস দেন, আমি হাড্ডি নিব না, হাড্ডির পরিবর্তে আমাকে হচ্ছে চর্বি দিবেন। হুম সো দুই কেজি মাংসের নিয়ম অনুযায়ী হচ্ছে দেড় হাজার গ্রাম মাংস দিবে দুই কেজিতে, আর পাঁচশো গ্রাম হচ্ছে সে আমাকে হচ্ছে চর্বি দিবে। হ্যাঁ, তো আমি তাদেরকে প্রথমে হচ্ছে বলে দিছি, ভাই মাংস মাপার সময় আমার সাথে ডুপ্লিকেটি করবেন না, মাংস মাপার সময় বাটপারি করবেন না। আমি ডিরেক্ট হচ্ছে তাদেরকে প্রথমে এই কথাটা বলছি, সুন্দর করে মাংসটা মেপে দিবেন। তারা বলতেছে আচ্ছা ভাই ঠিক আছে। সো তারপর তারা মাংস হচ্ছে ইয়ার মধ্যে দিছে, মিটারের মধ্যে দিছে। তো মিটারের মধ্যে যে একটা গাবলা দেয়, গাবলা দিয়ে তারা হচ্ছে গাবলার এটাকে আলাই বলে না নাকি একটা বলে, আলাইটা হচ্ছে তারা বাদ দেয় নাই। সবার সাথে হচ্ছে এইভাবে হচ্ছে তারা বাটপারি করে, আলাইটা বাদ না দিয়ে সরাসরি হচ্ছে তারা মিটারের উপর দিয়ে দিছে, মানে গাবলা সহ। মিটারও কিন্তু তখন জিরো জিরো, মানে তারা আলাই বাদ দেয় নাই তো এর জন্য ডিরেক্ট হচ্ছে গাবলা সহ মিটারের উপর দিয়ে দিছে। আমি প্রথমে তেমন খেয়াল করতে পারি নাই ভাই, তারা দুই তিনজন হচ্ছে তাড়াহুড়া করে, মানে যেন মানুষ এটা খেয়াল করতে না পারে। দুই দুই তিনজন তাড়াহুড়া, একজন মাংস দিচ্ছে, আরেকজন ভাই চর্বি দিচ্ছে, আরেকজন দুই একটা হাড্ডি দিচ্ছে। আমি বলতেছি দুই একটা হাড্ডিও দেন চর্বির সাথে পাঁচশো গ্রামের পাঁচশো গ্রামের মধ্যে। ভাই তারা দুই তিনজন একেবারে হচ্ছে তারা ইয়া করতেছে, মানে কীরকম বাটপারি করতেছে তা আপনারা দেখেন, মানে যেন মানুষজন ধরতে না পারে। আমি বলতেছি কি, তারা যে আলাই বাদ দেয় নাই, তারা গাবলা সহ হচ্ছে দিছে। তখন ষোলোশো গ্রাম দিছে আমাকে গাবলা সহ মাংস, তখন হয়েছে ষোলোশো গ্রাম অ্যান্ড চর্বি পাঁচশো গ্রাম আলাদা। তারা ষোলোশো গ্রাম দিছে, আবার ওখানে কত গ্রাম হাড্ডি দিছে জানেন? পাঁচশো গ্রামের পরিবর্তে তারা আমাকে আটশো গ্রাম হাড্ডি দিছে। মানে কি পরে কীরকম বাটপারি দেখেন আপনারা, মানে হাড্ডি অনেক থেকে গেছে তো, যার কারণে হাড্ডি তারা দিয়ে দিই। মোটমাট হচ্ছে আমাকে তারা মাংস সহ মাংস দিছে হচ্ছে বারোশো গ্রাম, আর গাবলার আছে হচ্ছে তিনশো গ্রাম, ষোলোশো গ্রাম হয়েছে, ষোলোশো গ্রাম হয়েছে, গাবলা তিনশো চারশো গ্রাম এরকম হয়েছে, ষোলোশো গ্রাম হয়েছে। দেন হাড্ডি দিছে হচ্ছে আমাকে প্রায় আটশো গ্রামের মতো, মানে আমাকে তিনশো গ্রাম মাংস তারা হচ্ছে দিয়ে নেই। মানে কি রকম বাটপারি। তো আমি যেন ধরতে পারছি এটা। ওখানে যারা মেয়েরা মাংস কিনে বা অনেক মানুষ জানে না, চিনে না, তারা মাংস কিনে, তো তারা কি করবে? এরকম বাটপারি করতে করতে তো তারা অনেক হচ্ছে ইয়া করতে, অনেক ডুপ্লিকেট করতেছে বা অনেক টাকা ইনকাম করতেছে তারা ওখান থেকে বেলালভাবে। সো এই জন্য বলতেছি, এটা আমি হচ্ছে আমার হ্নীলা ইউনিয়নের বাজার সমিতির সেক্রেটারিকে ইনফর্ম করছি, এমনকি হচ্ছে ইউনু সাহেবও অবগত আছেন। তো এটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, যেন মাংস মাপার সময় আপনারা সুন্দরভাবে দেখবেন তারা কিভাবে মাংস মাপতেছে, যেটা গাবলা দিছে গাবলার আলাই এটা তারা বাদ দিচ্ছে কিনা। সো শুধু এটা আমাদের ইউনিয়ন হ্নীলা ইউনিয়নের জন্য না, এটা হচ্ছে পুরো Bangladesh এর জন্য। পুরো Bangladesh এর মধ্যে কিন্তু তারা এভাবে বাটপারি করে করে চলতেছে। সো এটুকুই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো হ্নীলা বাজার থেকে মাংস কেনার সময় সবাই হচ্ছে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম। ভাইয়ের জন্য দোয়া করবেন।